নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। জেতার আসল মজা তখনই যখন সবাই তোমার হারার অপেক্ষায় থাকে। ভাগ্যও তাকে রাজা করে যার নিজের কিছু করার ক্ষমতা আছে। মনে রাখবেন, পৃথিবীতে কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়। যে নিজেকে খরচা করে, দুনিয়া তাকেই গুগলে সার্চ করে। যতক্ষণ না কিছু করবেন ততক্ষণ অসম্ভব বলে মনে হবে। যেখানে প্রচেষ্টার মর্যাদা যত বড়, সেখানে ভাগ্যকে মাথা নত করতে হয়। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও, তবে তুমি কখনোই সফল হতে পারবে না। চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউ তোমায় হারাতে পারবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা।